চলচ্চিত্র শিল্পীদের নিয়ে গড়া শিল্পী সমিতির থেকে বিভিন্ন দিক থেকেই এগিয়ে ছোট পর্দার অভিনয় শিল্পীদের সংগঠন অভিনয় শিল্পী সংঘ। দুই সংগঠনের কার্যক্রম পর্যালোচনা করলে সেটাই প্রমাণিত হয়। দুই সংগঠনেই নানা রকম সীমাবদ্ধতা থাকলেও শিল্পী সমিতির কর্মকাণ্ড নোংরাভাবে ধরা দিয়ে আসছে সাধারণের কাছে। চলচ্চিত্র শিল্পীদের মধ্যে যে বিভেদ সেটা যেন ওপেন সিক্রেট। সুযোগ পেলেই একে অন্যের নামে কথা বলেন তারা। তুলনা করলে শিল্পী সংঘে এমন পরিস্থিতি কম। আরও একটি বিষয়ে শিল্পী সমিতির চেয়ে এগিয়ে গেছে শিল্পী সংঘ, আর সেটি হলো শিল্পীদের জন্য প্লট বরাদ্দ পাওয়া। শিল্পী সমিতির নেতারা যেখানে অনেকদিন ধরেই তাদের শিল্পীদের জন্য আবাসন ব্যবস্থা করার ইচ্ছার কথা বলে আসছেন, সেখানে প্লট বরাদ্দ পেয়ে কাজ শুরুর পরিকল্পনা করছে শিল্পী সংঘ। সরকারের কাছ থেকে ৩.৫ কাঠার একটি প্লট পেয়েছে অভিনয় শিল্পী সংঘ। রাজধানীর আফতাবনগরের এই প্লট পেয়েছে তারা। সম্প্রতি এক অনুষ্ঠানে সংঘের নেতারা জানান, বরাদ্দ পাওয়া জমিতে একটি ভবন নির্মাণ করে নানামুখী কার্যক্রম পরিচালনা করা হবে। ভবনে থাকবে শিল্পীদের রিক্রিয়েশনের ব্যবস্থা, ওল্ড হোমের আদলে একটি
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আবাসন সুবিধাও রাখা হবে সেখানে। সেই ভবন থেকেই সংগঠনের সব কার্যক্রম পরিচালিত হবে। এছাড়াও দক্ষতা বৃদ্ধির জন্য নানা ধরনের প্রশিক্ষণ সহ নানা পদক্ষেপ নেওয়া হবে।